এই মানিক প্লান্টের গাছটা নিয়ে এসেছিলাম একদমই ছোট, তিন বছর আগে। মাঝখানে গাছটা একদমই শুকিয়ে মরে গেছিলো, তো ভাবছিলাম হয়তো আর গাছটা বাঁচবে না, কিন্তু আবার দেখছি সুন্দর মতন করে পাতা ছেড়েছে। আর ওইদিকে দেখলে ড্রাগন ফ্রুট একটা, একটা না দুটো ড্রাগন ফ্রুট হয়েছে, সাত আটটা মতন ফুল ধরেছিল, তার থেকে দুটো ড্রাগন ফ্রুট আছে। প্রচুর পিঁপড়ে হয়, পিঁপড়েতে সব নষ্ট হয়ে গেছে। আর বৃষ্টির জন্য আমি স্প্রেও করতে পারিনি, তাই সব নষ্ট হয়ে গেছে। আর চার পাঁচটা কাঁচা লঙ্কার গাছ লাগিয়েছিলাম, যে বর্ষার সময় লঙ্কার দাম বেশি হয়, চার পাঁচটা কাঁচা লঙ্কার গাছ লাগিয়ে রাখলে আমার আর বর্ষার সময় লঙ্কা কিনতে হবে না। কিন্তু এই যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর লঙ্কা কী হবে বলো? ওই দু চারটে এখন দেখি দু চারটে ছোটো ছোটো গাছে হচ্ছে। আর হচ্ছে মাঝখানে আমি দুবার তুলেছিলাম কয়েকটা করে, সেটা মনে হয় তোমাদেরকে দেখিয়েছিলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ওই দু মিনিট বসে একটু চিন্তা করে নিলে যে কীভাবে সংসারের কাজগুলো শুরু করব, কোনটার পর কোনটা করব, তাহলে কিন্তু আমাদের কাজ করতে অনেকটাই সুবিধা হয়। একটু চিন্তা করে সাজিয়ে নিলে কাজগুলো, তারপরে একের পর এক কাজগুলো করলে ঠিক টাইম টাইম মতন সুন্দরভাবে গুছিয়ে কিন্তু কাজগুলো করা যায়। আমি সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে খেতে চিন্তা করে নিই যে কীভাবে কী করব, বা ব্রাশ করতে করতেই চিন্তা করে নিই যে কোনটার পরে কোন কাজটা করব, তাহলে কিন্তু কাজগুলো করতে অনেক সুবিধা হয়। তো আজকে দেখো প্রচুর জামা কাপড়, আর বৃষ্টিও হচ্ছে বাইরে, আমি জানি না আজকে রোদ্দুর উঠবে কি না। আর সবাইকে বলতে ভুলে গেছি শুভ রথযাত্রা, আমি এটা কিন্তু একদমই তোমাদেরকে বলতে ভুলে গেছি, দেখেছো? সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর আজকের হচ্ছে রথ, তো আজকের এই আশায় আমি কাপড় কাচছি যে রথের দিন একটু হলেও রোদ্দুর উঠবে, না সবাই তো রথ টানতে বেরোবে, সেই আশায় কাপড় কাচছি। এখানে দেখো মোটা মোটা তিন চারটে জিনিস আছে, তো সেগুলো শুকাবে কি না আমি জানি না, মোটা চাদরও আছে, তো কেচে তো দিচ্ছি, তারপরে দেখা যাক, ঠাকুরের নাম নিয়ে তো কেচে দিলাম, তারপর দেখা যাক কি হয়। কাল এই কদিন ধরে জামা কাপড় তো একটুকু শুকাচ্ছে না, সব ওই রাত্রে তুলে তুলে খাটের স্ট্যান্ডের ওপর দিয়ে রাখি, ফ্যানের হাওয়াতে শুকায়। আর আজকে সব ধুয়ে দিলাম, মোটা চাদর মোটা জিন্স টিন্স সবই ধুয়ে দিলাম। তো ভগবানের কাছে এইটুকুই, ভগবানের আশায় এইটুকু ধুয়ে দিলাম যে জগন্নাথ দেব একটু রোদ, একটু হলেও আজকে রোদ্দুর দেবে, সেই জন্যই আমি সব ধুয়ে ধায়ে দিলাম। চলো এখানে দেখো আজকের প্রচুর জামা কাপড় দেখতে পাচ্ছ, এখনও কিন্তু বালতির মধ্যে আরও কিছু জামা কাপড় আছে, সেগুলো সব ধোবো। তারপর আমি যেগুলো পরে আছি সেগুলোকেও ধুতে হবে। তাই এত সব কিছু ধুয়ে পরিস মেলার জায়গা হবে কি না তাও জানি না। আর নিচে আমার শাশুড়িও কিছু জামা কাপড় ধুয়েছে, উনি বেশি কিছু ধোয়নি, অল্প কিছুই ধুয়েছে, কিন্তু সেগুলোকেও তো মেলতে হবে। তো দেখা যাক রোদ্দুর উঠলে এক ঝটকায় সবই শুকিয়ে যাবে। তা আজকের একটা আশা আছে কিন্তু রোদ্দুর ওঠার।
আর আমি জামা কাপড় কাচছি দেখে তোমাদের দাদার যে আজকে কী রাগ হচ্ছে সেটা তোমরা চিন্তাও করতে পারবে না। জামা কাপড় তো আমাকে কাচতেই দেয় না, আর কিছুদিন ধরে পিঠের ব্যথাটাও খুব বেড়েছে, কাচতে দেয় না। আজকে আমি চুপচুপ করে নিয়ে বাথরুমে ঢুকে গেছি, তো সে তো বাইরে থেকে চিল্লামিল্লি করছিলো, তুমি রাখো তুমি রাখো। আর ও না ঠিক মতন কাচতে পারে না, কেন বলো তো, ওই কলার টলারগুলো পায়ের প্যান্টের পায়ের নিচ দিকে ওইগুলো একটু ব্রাশ ট্রাশ দিয়ে না ঘষে দিলে পরিষ্কার হয় না, আর ও ও সেগুলো করে না, আর দাগগুলো থেকে যায়। তো এই জন্যই আমি নিয়ে বসলাম, আর আমাকে একদমই কাচতে দেয় না। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে আমি স্নান টান করে এখন চলে এসেছি ঘরে। এসে আগে একটু টোনারটা মুখে লাগিয়ে নিলাম। এখন বর্ষার সময় তো একটু মুখে কিছু না লাগালে মুখটা না টান টান লাগে, টানতে থাকে শীতকালের মতন। আর এখন নিয়ে নিলাম হাতের মধ্যে একটু ক্রিম আর একটুখানি গ্লিসারিন। আমি ওই ভ্যাসোকে আর ভেসলিনটা একটু করে লাগাই, কিন্তু এখন যেহেতু ভ্যাসোকে আর ভেসলিনটা নেই তাই একটু ক্রিম আর একটু গ্লিসারিন নিয়ে মুখে লাগিয়ে নিলাম। আর আজ যেহেতু রথযাত্রা, তাই ঠাকুরকে তো একটু আম কলা দিয়ে পুজো দিতে হবে, তাই সকালবেলায় একটু আম কলা দই মিষ্টি আনানো হয়েছে। আর মাকে বলেছে না আচ্ছা সকালে একটু দেরি করে পুজো দিতে, তাই এখানে আমার শাশুড়ি এখানে দেরি করে একটু পুজো দিচ্ছিলো, কেন কালকের বিকালে তোমাদের দাদা আম কলাটা আনতে ভুলে গেছিলো। তাই সকালবেলায় সুনুকে দিয়ে এইখান থেকে একটু আম কলা আর ওই দই মিষ্টি আনানো হলো। আমি যেহেতু মা যেহেতু বসেছিল চান করে, তার জন্য মা ভাতটা বসিয়ে দিয়ে চলে গেছিলো। ওই যে বললাম না, সেই সকালবেলা আম কলাটা আনা হয়েছে, আগের দিন আনা হয়নি, তাই একটু দেরি করে পূজা দিতে পেরেছিলাম। মা স্নান করে এসে বসেছিলো দেখে মা ভাতটা ডালটা বসিয়ে দিয়ে গেছিলো। আমি স্নান করে এসে দেখি পুরো ভাত একদম ভাত হয়ে গেছে, মানে হাঁড়ি উপর চুপড় হয়ে কতগুলো ভাত গ্যাসের মধ্যে পড়ে গেছে। তো ভাতটা উপর দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, নাহলে ওর মধ্যেই যদি রান্না করি ওই যে মাঠ টাটগুলো পড়েছে ভাত টাতগুলো সেগুলো পুড়ে গ্যাসটা পুরো নোংরা হয়ে যাবে। তাই পরিষ্কার করে নিলাম। আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও আমি কাঁটা দিয়ে নিলাম। আর মুসুর ডাল করেছি। আর এখন রান্নাবান্না সত্যি খুবই ঝামেলা, যেহেতু আমার দেওরের শরীরটা খারাপ, ওর পেটে একটু ঘা হয়েছে, তার জন্য ওকে কী দেবো কী করবো আমি কিছুই বুঝতে পারছি না। তো এখানে দেখো ওই যে একটু ঝিঙে কেটে নিচ্ছি, ওকে সকালবেলা একটুখানি কালো জিরে দিয়ে ঝিঙের ঝোল করে দেবো, ভাত খাবে। কেন এখনও ওর পুরো তেল মশলা বন্ধ, একদমই তেল মশলা বন্ধ। তাই আমি চেষ্টা করছি যত মানে আমরাও তেল মশলা ছাড়াই খাওয়ার, কেন আলাদা আলাদা করে তো রান্না করা যায় না। আর তেল মশলা যত কম খাবো তত আমাদের শরীরের পক্ষেও কিন্তু ভালো। তাই একসঙ্গেই ভাবছি যে রান্না করব, ওরটা আর আলাদা করে করব না, এই তেল মশলা কম করে দিয়েই মানে না দেওয়ার মতন দিয়ে রান্না করব। তো চলো এখানে আমি আগে সকালবেলা ওর জন্য একটু ঝিঙের ঝোল করে দিই, ও সকালে ভাতটা খেয়ে নিক। আর এইখানে ডাক্তার দেখিয়েছে, তো এখানে ডাক্তার দেখিয়ে ঠিক ইসে হচ্ছে না, তাই ওকে নিয়ে যাবে হায়দ্রাবাদে তোমাদের দাদা।
তো দুই ভাই মিলে হায়দ্রাবাদে যাবে। তো যাই হোক, ওখান থেকে ডাক্তারটা দেখিয়ে আসলে ঠিক মতন বুঝে যাবে। আর এই যে সকালবেলা নিয়ে এসছে মাংস, আমি মাছ আনতে বলেছি, তো আগে মাংসটা এনে দিয়ে গেল। আমার ছেলের তো আবার মাংস ছাড়া চলবে না, তাই সকালে আমাদের ওর আগে মাংসটা দিয়ে গেল, তারপরে গেলাম বাজারে। বললো দাঁড়াও আমি দেখে আসি কি ভালো মাছ উঠেছে। ও তো এখন মাংস টাংস খাবে না, আর ওকে মাংস টাংস এখন দিবও না আমার দেওরকে। তো তার জন্যই অল্প করেই মাংস আনতে বলেছিলাম যে আমার ছেলে খাবে, আর ওই এরা এক পিস দু পিস করে খেলে খাবে। তো যাই হোক, এখানে দেখো আমি মাংসগুলো আগে ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে একটু জলে কষলে না, তারপরে কিন্তু আবার ঢেলে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর জায়গাটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি আজকে একটাই বাটি নিয়ে বসছি, দুটো বাটি নিয়ে বসলে ভালো হয়, কিন্তু ওই যে একটা বাটি নিয়ে বসছি। তো যাই হোক, আর ওইদিকে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। এদিকে আমি সব জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, আর ওদিকে বৃষ্টি হচ্ছে, জানি না আমার জামা কাপড়ের কী অবস্থা হবে। তো চলো, আর মাংসগুলো ধোয়া হয়ে গেছে, আর এখন মাংসগুলো ম্যারিনেট করে নেবো গো। তো এই যে দেখো আবার আমি চলে আসলাম কলপাড়ে, মাংসগুলো ধুয়ে ম্যারিনেট করে রাখলাম, তারপরে আবার নিয়ে আসলাম মাছ। তো ওইদিকে আমি মাংসটা বসিয়ে দিয়ে এসেছি, ম্যারিনেট করে রেখেছিলাম, তো মাংসটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি আবার এদিকে মাছ ধুতে। তো এই যে দেখতে পাচ্ছ মাছগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে এসছে বাটা মাছ। তো চলো বাটা মাছগুলো ভালো করে ধুয়ে নিই। আর ওই বাটা মাছটাও একদমই মশলা ছাড়াই আমি ঝোল করব। সকালে যে ঝিঙে কেটেছিলাম ওই ঝিঙেটা ঝোল করেছিলাম, তো ভেবেছিলাম যে ও ভাত দিয়ে খাবে, তো দেখছি অনেকটাই হয়ে গেছে। আর ওকে সকালে একটুখানি ঝিঙের ঝোল দিয়ে ভাত দিয়েছি, সে ভাতটুকুও খেতে পারেনি। ওই যে আমার ওই সাইডে দেখা একটা থালা পড়ে আছে, তার মধ্যে ভাতগুলো পড়ে আছে, ভাতগুলো ও সব খেতে পারেনি। তো ভাবছি ওই ঝিঙের ঝোলটা আছে, মাছটা ভেজে আর ওই ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেবো, আর ওর মধ্যে আর দু চারটা আলু দিয়ে একটু ফুটিয়ে নিলে ওটাই মাছের ঝোলটা দিয়ে খাওয়া যাবে ঝিঙেটা। আর এখন যা শাকসবজির দাম, শাকসবজি তো নষ্ট করার কথা চিন্তাই করা যায় না, ফেলে দেবো বা নষ্ট করবো বা ফেলে দেবো এই কথাটা চিন্তাই করা যায় না, এত শাকসবজির দাম। সঙ্গে নিয়ে এসছে হচ্ছে মোয়ালা মাছ। আর আমার পিঠে এত ব্যথা, এই ছোটো ছোটো মাছ কাটতে না খুবই আমার কষ্ট হয় বসে। তো যাই হোক, এনেছে, কী করা যাবে, ফেলে তো দেওয়া যাবে না। তা বলছে যে বেগুন দিয়ে চচ্চড়ি করো। তা আমি ভাবছি দেখি মাছটা তো আজকে করবো না, মলা মাছটা ভেজে রেখে দেবো। তো বেগুন দিয়ে চচ্চড়ি করবো না কী করবো সেটা একটু চিন্তা ভাবনা করতে হবে। বেগুন দিয়ে চচ্চড়ি করলে আবার ও খেতে পারবে কি না আমার দেওর, সেটাও তো দেখতে হবে। কেন যেহেতু পেটে ঘা হয়েছে, তো আমার মনে হয় না বেগুনটা খাওয়া ওর উচিত হবে। তো দেখি চিন্তা ভাবনাটা কালকে করা যাবে যে কী দিয়ে মাছটা করব। আজকে তো আপাতত ধুয়ে ভেজে রেখে দেবো, কেন মাছটা একটু নরম আছে। এইভাবে যদি রেখে দিই কালকের বরফ থেকে বার করে আবার ধুতে গেলে খুবই অসুবিধা হবে। তো আজকে একদমই আমি ভেজে একসঙ্গে রেখে দেবো, ভেজে রেখে দিলে সুবিধা হয়। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।